এই যে এই এই জঙ্গিরা, এই মৌলবাদীরা এগুলো জানে না, তাদের এগুলো নিয়ে কোনো পড়ালেখা নাই। তাদের একটাই কথা, এইটা বন্ধ করে দাও, ওইটা বন্ধ করে দাও, সবাইকে ঘরে আটকে রাখো, সবাইকে তুমি পড়ালেখা বন্ধ করে দাও, নারীদেরকে জন্মের পরেই বিয়ে দিয়ে দাও।
হুম।
মানে এই জিনিসগুলো তারা চায়। পাঁচটা বিয়ে করো, ছয়টা বিয়ে করো, যত পারো বিয়ে করো, যত পারো তুমি ঘরে বন্দি করে রাখো, হ্যাঁ, টাকনুর উপরে শার্ট পরো, প্যান্ট পরো, এটা করা যাবে না, ওইটা করা যাবে না।
হুম, হুম। হুম, হুম।
যেন আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ম্যানেজার হিসেবে পাঠিয়েছে। অথচ প্রত্যেকটা মানুষ তার স্রষ্টার কাছে পার্সোনালি জবাবদিহি করবে। ওগুলো আলাদা আলোচনা, আমি সেসব আলোচনাতে যাচ্ছি না। আমি নিজে একজন প্র্যাকটিসিং মুসলিম, আমি হয়তোবা খুব ভালো মুসলিম বলা যেতে পারে কিনা, কোনো মানুষই হয়তোবা দাবি করতে পারেন না তিনি ভালো মুসলিম, কারণ একমাত্র আল্লাহ আল্লাহ জানবেন যে কে ভালো মুসলিম আর কে খারাপ মুসলিম। কিন্তু আমি ধর্ম পালন করি, আমি আমার নিজের মতো করে ধর্ম পালন করবার চেষ্টা করি। কিন্তু প্রশ্ন এইটা না যে এই যে উগ্রবাদিতা, এই যে একটা মানুষকে বাধ্য করা, একটা মানুষকে আহ জোর করা, ঠেসে ধরা, এই জিনিসটা, এই যে বসন্ত উৎসব বন্ধ করে দিল, কেন দিল? এই যে আপনার একটা দোকানে আপনার প্রকাশ্যে কন্ডম বিক্রি করা যাবে না, দেখলাম একটা দোকান ফার্মেসি ভাঙচুর করলো, এই যে এই বৈষম্য বিরোধী ছাত্রছাত্র এরা আছে, এরা ভাঙচুর করলো, নিজেদেরকে এত কিছু হলে স্টুডেন্ট পরিচয় দিচ্ছে তারা। আপনি আপনি ভাবতে পারেন যে একটা সুস্থ সমাজ, একটা জন্ম নিরোধক একটা বিষয়, কে কন্ডম ব্যবহার করবে আর কে করবে না, কে ন্যাপকিন ব্যবহার করবে কে ন্যাপকিন ব্যবহার করবে না, কে বসন্ত উৎসব পালন করবে কে করবে না, এইটা চাপিয়ে দেওয়া হচ্ছে।
এটা ঠিক হচ্ছে। জি, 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 এটা ঠিক হচ্ছে না। আমরা আপনি যেটা বলেছেন, যেমনটি বলেছেন যে হ্যাঁ, ওই যে ফুল বিক্রি বন্ধ করে যে ফুলের দোকান ভাঙচুর হয়েছে, নাট্যোৎসব বন্ধ হয়েছে, আহ, গান বাজনা বন্ধ হচ্ছে, বিভিন্ন জায়গায় স্টেজ শো বা অন্যান্য জায়গায় হুমকি এসছে, চতুর্দিকে কিন্তু এক ধরনের বিশৃঙ্খলা চলছে, বিশেষ করে সাংস্কৃতিক অঙ্গনে একটা বিশৃঙ্খলা চলছে। এটি আসলে কাম্য হতে পারে না বাংলাদেশের মানুষের জন্য। বাংলাদেশের যে শান্তি বিরাজমান ছিল এতদিন, সেটি এখন আর নেই। আমরা আরো কিছু পয়েন্টস একটু নিয়ে নেই। ইয়ং বেঙ্গল লিখেছেন, নিঝুম ভাই, ইন্ডিয়ান সাংবাদিক তরুণ ঘোষ বলেছেন শেখ হাসিনা মার্চে ফিরবেন, কতটুকু সত্য এবং যুক্তিসঙ্গত? আচ্ছা, ধন্যবাদ আপনাকে ইয়ং বেঙ্গল। দেন মুন্না আর আহ, জান্নাতুল জয়া, খুলনা বিশ্ববিদ্যালয়ের শিবির ছাত্রদল মারামারি করেছে। হ্যাঁ, মায়াদ আহমেদ, বৈষম্য বিরোধী ছাত্র বলে কিছু নাই, এরা সবাই বাংলাদেশ বিরোধী হিজবুতি শিবির। দেন ইয়াং বেঙ্গল, নিঝুম ভাই, এটা এসছে। হুম, আমরা হ্যাঁ, অনেক প্রশ্ন আমাদের এসছে, আমাদের কয়েক হাজার এখন বন্ধু যুক্ত হয়েছেন। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা লাইভটি একটু শেয়ার করে দেবেন, অন্যরাও দেখতে সুবিধা হবে। আমরা সেটি বলতে চাই। এবার নিঝুম ভাই আপনাকে জি
করে দেওয়ার কারণ, আমার যেহেতু ফেসবুকটা এরা রিপোর্ট করে বন্ধ করেছে, যারা মুক্ত বুদ্ধির মুক্ত চর্চা করেন তারা যদি প্রত্যেকেই তাদের ফেসবুকে আমার বা আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করেন, তাহলে তাদেরকে একটা জবাব দেওয়া হবে যে তুমি কয়টা অ্যাকাউন্ট বন্ধ করবে, তুমি কয়টা অ্যাকাউন্ট রিপোর্ট করবে।
জি।
সুতরাং আপনারা একটু এই এই শোটা আপনারা শেয়ার করতে পারেন এবং এই তথ্যটা জানিয়ে দিতে পারেন যে we are not alone, আমরা একা নই, আমরা সামষ্টিক এই যুদ্ধটা করছি। এটাও যুদ্ধের একটা অংশ।